দেয়। তবে এদের দীর্ঘমেয়াদে রাজনৈতিক চিন্তাধারা, রাজনৈতিক এজেন্ডা আছে। এই রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করে। কে তৈরি করে? মূল সংগঠন, যেটা অরাজনৈতিক সংগঠন। এই অরাজনৈতিক সংগঠন তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করে। এই প্ল্যাটফর্ম তৈরি করতে গিয়ে তারা চারবার নিষিদ্ধ হয়। এই সংগঠনে কয়বার নিষিদ্ধ হয়? চারবার নিষিদ্ধ হয়। এরপরে এই সংগঠনের নেতা কর্মীরা অনেকবার জেলে যায়, তারা তাদের কার্যক্রমগুলো সঠিকভাবে করতে পারে। এরা 1950-এর দশকে সর্বপ্রথম তাদের যে রাজনৈতিক ফ্রন্ট আছে, এই রাজনৈতিক ফ্রন্ট ক্ষমতায় আসে না, বরং তারা সেখানে মাত্র 3টা সিট পায় পার্লামেন্টে। কয়টা? 3টা। এরপরে 80-র দশকে তারা আরেকটা রাজনৈতিক ফ্রন্ট খোলে, তারা তখন সিট পায় 2টা। কয়টা? ভালো করে বুঝবেন, কয়টা? 2টা। ঠিক এর 12 বছরের মাথায় এই সংগঠনটা পার্লামেন্টে সর্বোচ্চ সংখ্যক আসন পেয়ে দেশের ক্ষমতা দখল করে, 161টা আসন পায়। 12 বছর সামান্য একটা সময়, খুব লম্বা সময় না। অথচ যে সংগঠনটা 12 বছর আগে পার্লামেন্টে মাত্র 2টা সিট পায়, সেই একই সংগঠন 12 বছর পরে 161টা সিট পেয়ে দেশ দখল করে, ক্ষমতা দখল করে। সেই সংগঠনের নাম কে বলতে পারেন?
বিজেপি।
RSS। সংগঠনের নাম কি? RSS। এই RSS এটা হলো সামাজিক সংগঠন, এদের রাজনৈতিক, এরা রাজনৈতিক সংগঠন না। তবে এরা রাজনৈতিক ফ্রন্ট খুলেছে। রাজনৈতিক ফ্রন্টের প্রথম একটা ফ্রন্ট ছিল, দ্বিতীয় ফ্রন্টের নাম হলো বিজেপি, যেটা ভারতীয় জনতা পার্টি। ভালো করে বুঝেন, এটা গুরুত্বপূর্ণ কথা। আমি আমার আলোচনায় যাচ্ছি এখান থেকে, মনোযোগ না দিলে বুঝবেন না। বা কি এমন হলো, কি এমন করলো, 12 বছরের মাথায় তারা দেশে ক্ষমতা দখল করে তাদের একটা ইস্যুকে সামনে নিয়ে আসছে। সেই ইস্যুটা হলো ভারতে মুসলমানদের হৃদয় স্পন্দন বাবরি মসজিদ ভেঙে ফেলে। এই বাবরি মসজিদের মধ্যে রাম মন্দির ছিল, এটা তারা প্রথম মুখ দিয়ে বের করে। এরপরে এইটা সারা দেশে মানুষের মধ্যে প্রচার প্রসারের জন্য তারা রথযাত্রা করে সারা দেশে। এই সংগঠনের যিনি প্রধান সারা ভারতে রথযাত্রা করে, বলছে এই যে বাবরি মসজিদ এখানে রাম মন্দির ছিল, রাম মন্দির ভেঙে বাবরি মসজিদ তৈরি করছে, সুতরাং এই বাবরি মসজিদ ভাঙতে হবে, সেখানে রাম মন্দির প্রতিষ্ঠা করতে হবে। এই স্লোগান সারা দেশের মানুষকে খাওয়ায়া এই 12 বছরের মাথায় তারা 161টা আসন পেয়ে ক্ষমতায় আসে। যিনি প্রধানমন্ত্রী হলেন, মনে থাকলে বলেন ওনার নাম কি? অটল বিহারী বাজপেয়ী। নাম কি ছিল? অটল বিহারী বাজপেয়ী। 1996 তিনি ক্ষমতায় আসেন। বর্তমানে এই সংগঠনটাই তৃতীয় মেয়াদে, মানে লাগাতার, এর আগে 2 টার্ম ছিল, এখন এটা তৃতীয় টার্ম চলতেছে, এই ক্ষমতা আছে এই দলটা। সময় শ্রোতা মণ্ডলী, এই দলের মূল আলোচনা কি, মূল এজেন্ডা কি, মূল ইস্যু কি? এই দলের মূল ইস্যু হলো অখণ্ড ভারত তৈরি করা। অর্থাৎ কিছুদিন আগেও 2022 সালে আল জাজিরাকে সাক্ষাৎকার দিয়েছিল আপনার এই দলের যে প্রধান, বলছে যে আমরা আফগানিস্তান থেকে নিয়ে বার্মা পর্যন্ত টোটালটাতে অখণ্ড ভারত প্রতিষ্ঠা করব এবং এখানে হিন্দুত্ববাদী শাসন প্রতিষ্ঠা করব, হিন্দু ধর্মের আলোকে এই দেশ চলবে। বিষয় হলো, এই যে আফগানিস্তান থেকে নিয়ে বার্মা পর্যন্ত, এর ভিতরে বাংলাদেশ আছে না নাই? বাংলাদেশের চতুর সাইডে তিন দিক থেকে ভারত দখল করে আছে, এক সাইডে সমুদ্র আছে, আছে না নাই? সুতরাং এক পাকিস্তান থেকে স্বাধীন হয়ে মনে করেন না আমরা খুব স্বাধীন অবস্থায় আছি, যে কোনো মুহূর্তে এই দেশ তারা দখল করতে পারে। পাকিস্তানকে দখল করা কঠিন হবে, কিন্তু আফগানিস্তানকে দখল করতে পারবে? আমেরিকা এখানে কত বছর ছিল? 20 বছর আফগানিস্তান দখল করতে পারে নাই। Soviet Union তৎকালীন সুপার পাওয়ার রাশিয়া আফগানিস্তান দখল করে তো 10 বছর ছিল, কিচ্ছু করতে পারে নাই। সুতরাং ভারত আফগানিস্তানটাকে দখল করবে এই সাহস তাদের নাই। কিন্তু আমাদের ভয় আছে, আমাদের ভয় আছে, আমাদের চতুর্দিকে তারা ঘিরে রেখেছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এখন আসেন, বলা হয়েছে যদি কোনো জাতিকে পদানত করতে চাও, কাবু করতে চাও, অথবা কোনো জাতির উপর আধিপত্য প্রতিষ্ঠা করতে চাও, তবে সবার আগে তাদের শিক্ষা ও সংস্কৃতিতে আঘাত হানো। তার মানে বুঝতে পারলাম, কোন জাতিকে যদি ধ্বংস করতে চাও, কোন দেশ যদি দখল করতে চাও, তাহলে ওই জাতির শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দাও, তার সংস্কৃতি ধ্বংস করে দাও। আর এই ভারত আমাদেরকে শুধু দুইটা আক্রমণ করে নাই, আক্রমণ করছে তিনটা। ধরে বলেন কয়টা?
বিডিআর বিদ্রোহ শোনেন নাই? বিডিআর বিদ্রোহে এই যে সুদক্ষ যে অফিসাররা ছিল, এটার পেছনে টোটাল কলকারজি এই নাচের ইন্ডিয়া। এক। দুই নাম্বার, এদেশের ছেলে মেয়েরা, আমাদের যে মুসলমানদের সংস্কৃতি আছে, আমাদের মুসলমানের ছেলেদের সংস্কৃতি দেখলে বোঝা যায় না এটা মুসলমানের সন্তান। বরং এই দেশে নাটক সিনেমা আর ইন্ডিয়ান যে নাটক সিনেমাগুলো আছে, এগুলো দেখতে দেখতে আমাদের কৃষ্টি কালচার টোটালটাই শেষ, ঠিক কিনা? এখন আমাদের বাংলাদেশে 56,000 বর্গ মাইলের বাংলাদেশের ভিতরে যে সংস্কৃতি চলছে, এটা কোনো মুসলমানের সংস্কৃতি না, এটা ইন্ডিয়ান সংস্কৃতি, এটা হিন্দুত্বের সংস্কৃতি। এটা মুসলমানের আমাদের সংস্কৃতি হারায় ফেলে। এখানে কি বলছে? দুইটা জিনিস আঘাত করো, এক শিক্ষা ব্যবস্থা, দুই সংস্কৃতি। এক সংস্কৃতি শেষ, দুই নাম্বার শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা কিভাবে ধ্বংস হলো বুঝাই আপনাদের, ভালো করে বুঝেন। আপনারা জানেন আমাদের বাংলাদেশে যে পাঠ্যপুস্তক আছে না, এই পাঠ্যপুস্তক কিন্তু বাংলাদেশে ছাপানো হয়। এর সর্বশেষ কোন জায়গায় ছাপানো হয়েছে? ইন্ডিয়া থেকে ছাপানো হয়েছে। কে? এতদিন আমাদের দেশে এই পাঠ্যপুস্তক ছাপানো যায় নাই, আমাদের দেশের পাঠ্যপুস্তককে ইন্ডিয়া থেকে ছাপাতে হবে। সময় শ্রোতা মণ্ডলী, কথা তো এখানে না। এই বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে ৭২ থেকে এই পর্যন্ত 7টা শিক্ষা কমিশন গঠন হয়েছে। এই 7টা শিক্ষা কমিশনের মধ্যে প্রথম শিক্ষা কমিশন ছিল কুদরতে খোদা শিক্ষা কমিশন। এই কুদরতে খোদা শিক্ষা কমিশন, এটার মধ্যে নাস্তিকতা আছে, ধর্মনিরপেক্ষতাবাদ আছে। এই শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামকে টোটালি মাইনাস করার সম্ভব হয় নাই 2010 সালের আগ পর্যন্ত। কারণ এই শিক্ষা ব্যবস্থা যেটা টোটাল, তার মধ্যে ইসলাম যেটা দেখেছেন, এটার ভিতরে এম.এ. বারী শিক্ষা কমিশনের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। মুসলমান জিজ্ঞেস করতে চাই, আহলে হাদিস করে সন্তান জিজ্ঞেস করতে চাই, এম.এ. বারীকে তোমরা চিনো নাকি? এম.এ. বারীকে ডক্টর মোহাম্মদ আব্দুল বারী রাহিমাহুল্লাহ, তিনি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সভাপতি ছিলেন। তিনি আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশী রাহিমাহুল্লাহর ভাতিজা ছিলেন। এই এম.এ. বারী রাহিমাহুল্লাহ তিনি শিক্ষা কমিশনের দায়িত্বে ছিলেন এক পর্যায়ে। তিনি বাংলাদেশের শিক্ষা কমিশনের ভিতরে যেই পাঠ্যপুস্তক যতটুকু ইসলাম দেখেছেন আপনারা, যতটুকু ইসলাম পড়েছেন, এই টোটালটার মধ্যে এম.এ. বারীর অবদান। আর তুমি আমি আহলে হাদিস কিনা বুঝি, এম.এ. বারীকে আমরা জানি না। ডক্টর আব্দুল বারী রাহিমাহুল্লাহ চারটিখানি কথা না, তিনি ইসলামিক বিশ্ববিদ্যালয় যেটা কুষ্টিয়াতে আছেন, এটার তিনি প্রথম ভিসি ছিলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন ভিসি ছিলেন, এবং আপনার যেটা ন্যাশনাল ইউনিভার্সিটি এটার ভিসি ছিলেন। এবং শুধু তাই না, এই যে মন্ত্রী কমিশন, এটার তিনি চেয়ারম্যান ছিলেন, ইউসিজির তিনি চেয়ারম্যান ছিলেন। এম.এ. বারী রহিমাহুল্লাহ তিনি শিক্ষা কমিশন, এই শিক্ষা কমিশনের কারণে আপনারা আমরা এতদিন ইসলাম পেয়েছি। 2010 সালে যে ক্ষমতায় তারা যে দলটা ছিল, ওই দলের প্রধান বলেছিল এখন যে শিক্ষা কমিশন হবে, পাঠ্যক্রম যেটা তৈরি করা হবে তিনটা জিনিসের আলোকে: এক ধর্ম, দুই বিজ্ঞান, তিন হলো কারিগরি। এটা 2010 সালে শিক্ষা কমিশনে তৎকালীন দেশের প্রধানমন্ত্রী বলেছিলেন। কিন্তু আফসোস দুঃখের বিষয় হলো, যখন এই 2012 সালে পাঠ্যক্রম তৈরি করা হলো, সেখান থেকে ইসলামকে টোটালি মাইনাস করে দেয়া হলো, শুধুমাত্র রইল বিজ্ঞান আর কারিগরি। ধর্ম বাদ দেয় নাই, কিন্তু বাদ দিছে ইসলাম। কি বাদ দিছে? কিভাবে বাদ দিছে আমি আপনাদেরকে বুঝাই। প্রথমে বুঝেন, মূল সাবজেক্ট বাংলা, এটার ভিতরে যে গদ্যপদ্যগুলো ছিল, 2010 সালে যখন এই পাঠ্যক্রম তৈরি করা হলো, এর ভিতরে কি ঢুকাইছি এটা বলি। এটার ভিতরে ঢুকানো হয়েছে পঞ্চম শ্রেণীতে তৎকালীন নাস্তিক ছিল, এর আগে নাস্তিক হুমায়ুন আজাদ, দুইজন লোক, হুমায়ুন আহমেদ, হুমায়ুন আজাদ, একজন প্রকাশ্য নাস্তিক আর একজন গোপন নাস্তিক। হুমায়ুন আজাদ হলেন প্রকাশ্য নাস্তিক, তার একটা লিখিত বই, একটা লিখিত ছিল বই নামক একটা কবিতা। এটার মধ্যে মুসলমানদের পবিত্র গ্রন্থ আল কোরআনকে কোরআনের বিরোধিতা করা হয়েছে। ভালো করে বুঝেন। এরপরে ষষ্ঠ শ্রেণীতে ঢুকানো হয়েছিল বাংলাদেশের হৃদয় নামক একটা কবিতা, যেখানে রয়েছে হিন্দুদের দেবী দুর্গার প্রশংসা। কোন মুসলমানের বাচ্চা কোন হিন্দু দেবীর প্রশংসা করতে পারে? যদি করে তাহলে কি হবে? জোরে বলেন, জোরে বলেন কি হবে? গুনাহ হবে না? শিরিক হবে না। শিরিক হলে জান্নাত শেষ। ষষ্ঠ শ্রেণীতে যুক্ত করা হয়েছে লাল গরুটা। কি আছে জানেন? মুসলমানদের শিক্ষার্থীদেরকে শেখানো হচ্ছে গরু হচ্ছে মায়ের মতো। মুসলমানরা গরুকে মা মনে করে না হিন্দুরা মনে করে? হিন্দুরা শুধু মাই মনে করে, পূজা করে, ঠিক কিনা? কোন মুসলমানের বাচ্চা কোন আল্লাহকে ছাড়া কোন মাখলুকের সিজদা করতে পারে না, পূজা করতে পারে না। তাহলে এই জন্য দেখবেন আমাদের দেশে কথা আছে যে মাংস বলা নিষেধ, মাংস বলে না গোশত বলে। কোথেকে আসছে? গরুকে মায়ের মতো মনে করে, মায়ের অংশ। এই কথা ঠিক না, মাংস 100 বার বলবেন, কোনো সমস্যা নাই। দেখেন, তারপরে ঢোকানো হয়েছে লালু নামক গল্পে মুসলিম ছাত্রীদের শিক্ষা দেওয়া হয়েছে পাঠা বলির নিয়ম। কোন মুসলমানের বাচ্চাকে পাঠা বলি দিতে পারে? বলি দেয় না, জবাই করে, কুরবানি করে, কিন্তু বলি দিতে পারে না। বলি কারা দেয়?
আমাদের মুসলমানদের বাচ্চাদেরকে শেখানো হচ্ছে পাঠাবলির নিয়ম। অষ্টম শ্রেণীতে পড়ানো হচ্ছে হিন্দুদের ধর্মগ্রন্থ রামায়ণ। ধর্মগ্রন্থ রামায়ণ, হিন্দুদের ধর্মগ্রন্থ পড়ে মুসলমানের বাচ্চা। নবম দশম শ্রেণীতে প্রবেশ করেছে আমার সন্তান নামক একটা কবিতা। কবিতাটি হিন্দুদের ধর্ম সম্পর্কিত মঙ্গল কাব্যের অন্তর্ভুক্ত, যা দেবী অন্নপূর্ণার প্রশংসা ও তার কাছে প্রার্থনা সূচক কবিতা। নাউজুবিল্লাহ। নবম দশম শ্রেণীতে অন্তর্ভুক্ত করা হয়েছে ভারতের পর্যটন স্পট পালৌমি এর ভ্রমণ কাহিনী। নবম দশম শ্রেণীতে পড়ানো হয়েছে সময় গেলে সাধন হবে না, বাউলদের বিখ্যাত যমুনা চাপ। নবম দশম শ্রেণীতে দেখেন আজকের আলোচনার সাথে সম্পর্কিত ওই যে RSS অখণ্ড ভারত তৈরি করে বলছে না, অখণ্ড ভারত, আফগানিস্তান থেকে বার্মা পর্যন্ত যা আছে সব ভারত দখল করবে, অখণ্ড ভারত হবে এবং হিন্দুত্ব কায়েম হবে। মুসলমানদের দেশে থাকলে তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে থাকবে, যেটা আজকে আসামে হচ্ছে। আসামে মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানানোর চক্রান্ত চলছে। তার মানে এই দেশে যদি মুসলমানের বাচ্চারা থাকে কুরবানি করতে পারবে না, কুরবানি করতে পারবে না, দ্বিতীয় শ্রেণীর নাগরিক হবে, নামাজ পড়তে পারবে না, জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে স্লোগান দিতে হবে। বলছিলাম নবম দশম শ্রেণীতে কি পড়ছে? সাকুটা দুলছে শিরোনাম কবিতা। এতে কি বলছে? দুই বাংলা এক করে দাও, অর্থাৎ বাংলাদেশকে ভারতের অন্তর্ভুক্ত হতে শিক্ষা দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। এই হলো শিক্ষা ব্যবস্থা। সম্মানিত শ্রোতা মণ্ডলী, কি মাইনাস করছে? মাইনাস করেছে রসুলের জীবন চরিত্র, আবু বকরের জীবন মাইনাস করেছে, উমরের জীবন মাইনাস করেছে, বিদায় হজ মাইনাস করেছে, প্রার্থনা মাইনাস করেছে, শিক্ষাগুরুর মর্যাদা মাইনাস করেছে। এইভাবে মাইনাস করতে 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 টোটাল বাংলা গদ্য পদ্য থেকে ইসলামকে একেবারে যাতায়াত বিদায় করছে। তারপরে দেখেন, শুধু তাই না, 2010 সালে 12 সালে যে পাঠ্যক্রম যেটা তৈরি করা হলো, ওখানে কি করছে দেখেন, এইবার ইসলাম শিক্ষা ও নৈতিক শিক্ষা নামে সাবজেক্ট ছিল না? ছিল কি ছিল না? ইসলাম ও নৈতিক শিক্ষা একটা সাবজেক্ট ছিল। এই সাবজেক্টটাকে তারা মূল সাবজেক্ট থেকে বাদ দিয়ে দিছে। তার মানে এটার কোনো পরীক্ষা হবে না। নবম দশম শ্রেণীতে যদি আপনি এসএসসি পাস করেন, তাহলে আপনার যে পরীক্ষা দিতে হয় কম্পালসরি যে সাবজেক্ট, এই ইসলাম এবং নৈতিক শিক্ষাকে বাদ দিছে, এটার কোনো পরীক্ষা লাগবে না। তখন ছাত্ররা দেখলো, আরে পরীক্ষা নাই, পড়বো কেন আমি, আমি মূল সাবজেক্ট পড়ি, যে সাবজেক্ট পড়লে আমার মার্ক বাড়বে, আমি ভালো রেজাল্ট করতে পারবো, আমার গ্রেড আসবে, গ্রেড নির্ধারণ হয় যে সাবজেক্ট দিয়া, আমি এক ক্লাস পাবো, আমি গোল্ডেন পাবো, আমি মূল স্ক্যান করবো, ওইদিকে মনোযোগ দাও। ইসলামটা মাইনাস করে দিচ্ছে, যা করেন। বলেন দেখি এখন এই ইসলাম শিক্ষার শিক্ষকের কি অবস্থা? ছাত্র ক্লাস করে না, শিক্ষক কি করে? তখন শিক্ষক হয়ে গেছে গুরুত্বহীন শিক্ষক, ঠিক না? তাহলে বাংলা গদ্য পদ্য সেটা পরীক্ষার মাধ্যমে গ্রেড নির্ধারণ হয়, A grade, B grade, C grade, A plus, golden, ওইটার মধ্যে থেকে ইসলাম মাইনাস করছে। এরপরে আলাদা সাবজেক্ট ছিল নৈতিক ইসলাম, নৈতিক শিক্ষা, এটাকেও মাইনাস করছে। কিন্তু সুকৌশলে ধর্ম ঠিকই রইল হিন্দুদের ধর্ম। কিসের ধর্ম? হিন্দুদের ধর্ম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, বলছিলাম যে সমাজ সংস্কারের শিক্ষার গুরুত্ব অত্যাধিক, অপরিহার্য। এই জন্য ইসলাম পৃথিবীতে যত ধর্ম আছে, পৃথিবীতে যত রিলিজিয়াস আছে, ইসলাম ধর্ম শিক্ষার ব্যাপারে যে পরিমাণ গুরুত্ব দিছে, এর 1000-এর এক ভাগ অন্য কোন ধর্ম এত শিক্ষার ব্যাপারে গুরুত্ব দেয় না। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই জন্য শিক্ষা জাতির মেরুদণ্ড। কথাটা ঠিক নেই? সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। এই জন্য বলছিলাম, আপনার ছেলে নামাজ পড়বে, পড়তেই পারে, রোজা রাখবে, রাখতেই পারে, হজ করবেন, করতেই পারেন, যাকাত দিবেন, দিতেই পারেন, কোরআন তেলাওয়াত করবেন, করতেই পারবেন, কিন্তু একটাও নিজের আমলনামায় যুক্ত হবে না। কারণ ওই লাল সালু আর লাল বোনটা পরে তার ইমান, ইমান। আরে নামাজ আগে না ইমান আগে? কথা বলেন, আগে ইমান না আগে নামাজ? ইমান ঠিক থাকলে নামাজ ঠিক থাকবে, ইমান তুমি। এই জন্য আমাদের দেশে যে মূলমতি শিক্ষক ছাত্ররা আছে, যারা যুবকরা আছে, এই যে পড়াশোনা করে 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 মগজ ধোলাই হয়ে গেছে, এই জন্য তারা নামাজ পড়লেও রোজা রাখলেও এগুলো কোনো কাজে আসছে না, কারণ তার অন্তরের ভিতরে ভাইরাস ঢুকছে, শিরকের ভাইরাস। আল্লাহ বলছে, লা তাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযিনা আমানু ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। ঈমানদারদের জন্য পৃথিবীতে সবচাইতে বড় শত্রু হলো ইহুদি আর মুশরিক, এই হিন্দুরা। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আলোচনা শেষ করে দিব, আলোচনা শেষ করে দিব না, আলোচক আছে এখানে, আমাদের সব চলে আসছে, তারপরে প্রধান আলোচক চলে আসছে, আলোচনা করতে পারছি না। শুধু এখন একটা আমি আপনাদেরকে একটা খুব নিন্দা প্রকাশ করব। রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেফতার হিন্দু উগ্রবাদী তথাকথিত সংগঠন ইসকনের সাবেক নেতা ও বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার ও জামিন শুনানিকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে ইসকনের কর্মী সমর্থকদের ব্যাপক সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় ইসকন কর্মী ও সমর্থকদের ধারালো অস্ত্র হাতে আদালত প্রাঙ্গণে মহড়া দিতে দেখা যায় এবং ইসকনের সাবেক নেতার মামলায় রাষ্ট্রপক্ষের আইনজীবী সহকারী পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট সাইফুল ইসলামকে এক পর্যায়ে ইসকন কর্মীরা ধাওয়া করে আদালত প্রাঙ্গণে ধারালো অস্ত্র দিয়ে জবাই করে হত্যা করে। কাকে? তিনি কে?
এই নজিরবিহীন বর্বরোচিত ন্যাক্কারজনক ঘটনায় তাওহীদি ছাত্র যুব সংগঠন জমিয়তে উলামায়ে আহলে হাদিস বাংলাদেশ এর কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ আব্দুল ফারুক, সাধারণ সম্পাদক হাফেজ আব্দুর রবিন হারিস তীব্র নিন্দা প্রকাশ করেন। কেন বলছি বলি, পাশাপাশি তারা নিহত অ্যাডভোকেট সাইফুল ইসলামের জন্য মহান আল্লাহর কাছে মাগফিরাত কামনা করেন এবং রবের দরবারে তার জন্য জান্নাতের উঁচু মাকাম প্রাপ্তির দোয়া করেন। তারা শোকাহত পরিবারের প্রতি গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করেন। সাম্প্রতিক ঘটনায় সুবহান দায়িত্বহীনভাবে মনে করে যে সামাজিক ও মানবধর্মী সংগঠনের শ্রদ্ধাবরণে ইসকন উগ্র সন্ত্রাসী সংগঠন হিসেবে তার আসল চেহারা বিশ্বের কাছে প্রকাশ করেছে। ইতোপূর্বে ফেসিস্টের ছত্রছায়া ও সংগঠন দেশের ইতিহাস, শিক্ষা ও সাংস্কৃতিক অঙ্গনে বিকৃতি সাধন উগ্র হিন্দুত্ববাদকে বাংলাদেশে প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠার নীল ষড়যন্ত্রে লিপ্ত থাকা অভিযোগ রয়েছে। এই ঘটনার সাথে জড়িতদের সকলকে অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে সংগঠনটি। অধিকন্তু দেশে দেশে উগ্র ও সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত তথাকথিত ইসকন নামক সংগঠনকে বাংলাদেশে নিষিদ্ধ করা এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার কাছে এই সংগঠনকে কালো তালিকাভুক্তির প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছে। পাশাপাশি ইসকনের সাথে জড়িত দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদেরও সুসংগঠিতভাবে এবং কঠোর হস্তে দমন করতে সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছে। দেশের এই ক্রান্তি লগ্নে ছাত্র যুবক সর্বসাধারণকে সদা সতর্ক অবস্থানে থাকা এবং বৃহত্তর জনমত গড়ে তোলা সময়ের দাবি। দেশের আইন শৃঙ্খলার উন্নয়ন সহ দেশি বিদেশি সকল ষড়যন্ত্র রুখে দিতে মহান আল্লাহ আমাদের জাতি ধর্ম নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ করুন, আমিন। আপনারা জানেন এই চিন্ময় কৃষ্ণ দাস তিনি প্রকাশ্যে জয় শ্রীরাম ঘোষণা দিয়েছেন, যেটা ভারতের বিজেপি তাদের ধর্মীয় স্লোগান জয় শ্রীরাম। ওই দেশে কত মুসলমানকে তাকে পিটায়া পিটায়া বলছে জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল। আর ওই মুসলমানের বাচ্চা জয় শ্রীরাম না বলার কারণে তাকে কি পরিমাণ পিটানো হয়েছে, পিটাইতে পিটাইতে মেরে ফেলা হয়েছে ভারতে। একটা দুটা ঘটনা না। আর এই চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশের চট্টগ্রামে থেকে হিন্দুত্ববাদী জয় শ্রীরাম একটা শিরিকমূলক একটা স্লোগান, যেটা আমাদের বাংলাদেশে থেকে বিজেপির স্লোগান দিচ্ছে বাংলাদেশকে অকার্যকর করতে। সুতরাং তাওহীদি জনতাকে সাবধান হুঁশিয়ার থাকতে হবে। এরকম চক্রান্ত ষড়যন্ত্র হলে যদি সফল হয়, মনে রাখবেন এই দেশে ইসলাম নিয়ে আর বাঁচতে পারবেন না। আল্লাহ আমাদের সকলকে এই ষড়যন্ত্র হেফাজত করুন। আল্লাহ আমাদের সকলকে বিষয়টি বোঝার তৌফিক দান করুন। এই পর্যন্ত কোরআন সুন্নাহর আলোকে সমাজ সংস্কার ইসলামের ভূমিকা আলোচনা করেছি। আল্লাহ আমাদের সকলকে উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।